নমস্কার বন্ধুরা, মধু রান্নাবান্না চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি বিকালে মানে রাত্রিরের জন্য বানাবো ভেজিটেবল পরোটা। তার জন্য বিট গাজর ধুয়ে রেখেছি। ধুয়ে এবার এগুলোকে আমি অঞ্জলি করে ছোটো ছোটো ঘিসে নিয়েছি। তো বুঝতে পারছি না ভিডিওটা কিন্তু কেন এরকম হয়ে গেছে, বাট আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেদ্ধ করে করলে হয়তো হতো, কিন্তু জল জল হয়ে যায় বলে করিনি। এটাকে ঘিসে ঘিসে নিয়েছি। এবার কড়ার মধ্যে একে নেড়ে চেড়ে কাদা কাদা মতো একটু হয়ে গেলে পুরটা তারপরে বানাবো। এবার আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটা সকালে সেদ্ধ করা ছিল বলে আলুটা একটু কীরকম চটচটে মতো হয়ে গেছে। অনেকেই যায় নতুন আলু সেদ্ধ করে রাখলে একটু চটচটে মতো হয়ে যায়, তো আমারও সেরকম অবস্থা হয়েছে। আর নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা। এবার কড়াতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এবার সর্ষের তেলের সঙ্গে জিরেটা, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা, তেজপাতা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ঘিসে রাখা বিট গাজরগুলো দিয়ে দিলাম। এবার এটাকে অনেকক্ষণ দেখে ভালো করে নাড়তে হবে, কারণ এটাকে একদম এ থেকে কোনো জল তো দেওয়া যাবে না, চাপা দিয়ে দিয়ে নাড়লে এ থেকেই জল ছেড়ে দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর নুনটা। নুন দিলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে বা কাদা কাদা হয়ে যাবে। এরপর সেদ্ধ করা আলু যেটা মেখে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে ভালো করে এর সঙ্গে মিক্সড করে নিলাম। এবার পুরটা আমি রেডি করছি। আলুর সাথে ভালো করে বিট গাজরটা যেহেতু সেদ্ধ হয়ে গেছিলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার মশলা দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেড়ে চেড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায় এর সাথে। আমার পুর রেডি হয়ে গেছে, পুরটা ঠান্ডাও হয়ে গেছে। এরপর আমি যেমন করে কচুরির পুর ভরি বা আলুর পরোটা পুর ভরি সেইভাবে করে নিয়েছি। এটা আটা দিয়ে বানাচ্ছি বলে আটাটা আমার আগে থেকে আমি মেখে রেখে দিয়েছিলাম। আমরা একটু ময়দাটা অ্যাভয়েড করে চলি, তাই আটা দিয়েই বানাচ্ছি এটা। এবার এর মধ্যে এবার পুরটা ভরে দিলাম, একটু বেশি করেই পুর দিলাম। বেশি করে পুর দিলে খেতে খুব ভালো লাগে। এবার ভালোভাবে এটাকে বন্ধ করে দিচ্ছি। একটু আধটু হয়তো বেরিয়ে যাবে, তো ছাঁকা তেলে যেহেতু ভাজবো না, বেরিয়ে গেলে অসুবিধা নেই। প্রথমে আমি তিনখানা বানিয়ে নিচ্ছি, কারণ ছেলে কলেজ থেকে ফিরে এসেছে, ছেলেকে টিফিনে দিতে হবে। ও রাত্রে কিছু খাবে না, এটাই ওর খাওয়া হয়ে গেল। তো এবার ভালো করে আমি চেপে চেপে আগে পুরোটাকে সমান করে নিচ্ছি যাতে বেলতে গেলে পুরটা না বেরিয়ে যায়। এরপর হালকা হাতে বেলে নেব। এটা তো বেশি পাতলা করে বেলা হয় না, একটু মোটা মোটা থাকে, তাই অল্প একটু বেলে নিলেই হয়ে যাবে। দেখুন ভালোভাবে বেলে নিচ্ছি অল্প করে, চারদিক সমান করে। এবার প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা প্রথমে শুকনো খোলাতে আমি একটু নেড়ে চেড়ে নেবো। শুকনো খোলা নেড়ে চেড়ে নিলে একটু তেলটা কমও লাগে, যেহেতু আমরা অনেকেই এখন তেল অ্যাভয়েড করতে চাই সমস্ত কিছু খাবারই, তাই ভালো করে শুকনো খোলা নেড়ে চেড়ে নিয়ে এবার অল্প অল্প করে তেল দিয়েই ভেজে নেব। অল্প অল্প করে ভালো করে অল্প আঁচে অল্প তেল দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে ভাজতে হবে, নাহলে ভিতরে অনেক সময় কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমি ভালো করে চেপে চেপে নিচ্ছি।
এটা অনেকে রাত্রিবেলা রুটি খেতে পারেন, আবার অনেকে সন্ধেবেলা আলুর পরোটা বা টিফিন বা সকালে যখন আমরা যেমন আলুর পরোটা খাই, সকালেও ব্রেকফাস্টে অনেকে এটা বানিয়ে খেতে পারে। খেতে তো খুব সুন্দরই হয়, আমার বাড়ির সবাই খুবই পছন্দ করে, তাই আমরা এটা প্রায় খাই। তো এর সাথে আচার হলে ভালো হতো, কারণ বাইরে যে আচার পাওয়া যায় আচার অনেক সময় পেঁয়াজ দেওয়া থাকে। আজই আমাদের এখানে নিরামিষ, তাই আমি এখানে আচার খেলাম না, সস দিয়ে খাচ্ছি, দিচ্ছি, ছেলেকে দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে ছেলের সন্ধ্যেবেলার খাবার। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। টাটা।